নমস্কার, Education ground Bangla সকলকে স্বাগত। আমি তোমাদের সাথে বিশ্বজিৎ পাল, আশা করছি সকলেই ভালো রয়েছে। তো আজকে যে টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, এর পূর্বে আমি তোমাদেরকে এই চ্যানেলেই একাধিক ভিডিও এই টপিকের ব্যাপারে কিন্তু করেছিলাম, যদিও এই টপিকের সাথে রিলেটেড, কিন্তু এটা একটু আমাদের দেশের সাথে কিন্তু রিলেটেড, আমাদের ইন্ডিয়ার সাথে রিলেটেড। তো দেখো, তোমরা বলতে পারবে যে যে টপিকটি নিয়ে আলোচনা করেছিলাম পূর্বে, অর্থাৎ bangladesh এর যে ইনসিডেন্ট হয়েছে রিসেন্টলি, যে সেখানে যে ভায়োলেন্স হয়েছে তার সাথে ভারতের কি সম্পর্ক রয়েছে, সব ক্লিয়ার করব, কি নিয়ে কন্ট্রোভার্সি চলছে। তো তোমাদের এর পূর্বে ভিডিওতে আলোচনা করেছিলাম যে কি নিয়ে এত আন্দোলন bangladesh এ হলো, যে মুক্তিযোদ্ধা কোটা বা সেখানে যে সার্বিক যে কোটা রয়েছে, মুক্তিযোদ্ধা, মহিলা, জেলা ভিত্তিক, ফিজিক্যাল এডুকেশন, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, তো এদের সব নিয়ে কিন্তু 56% কোটা সেখানে লাগু ছিল। সেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চালু করেছিলেন। তার পরবর্তীতে যখন আবারও সেখানকার বিএনপি অর্থাৎ খালেদা জিয়া সরকার এসেছিল, সেই সময়ে কিন্তু আবার চেঞ্জ হয়েছিল। যখন আবার Awami league মানে শেখ হাসিনা সরকার এসেছে, তখন আবার কোটা সিস্টেমকে নিয়ে আসা হয়েছে। পরে তার মাঝে আবার 2009 পর্যন্ত ছিল না, ঠিক আছে, 96-এর পর থেকে 9 পর্যন্ত খালেদা জিয়া সরকার ছিল, তো সেই সময় কিন্তু ছিল না কোটা সিস্টেম। আবার 9 থেকে যেহেতু শেখ হাসিনা আবার এসেছিল Awami league, তো সেই সময় কিন্তু আবার মুক্তিযোদ্ধা কোটা চালু করা হয়েছিল, মানে কোটা সিস্টেমকে নিয়ে আসা হয়েছিল। কিন্তু পরবর্তীতে কিন্তু 2018 সালে ছাত্র আন্দোলনের মাধ্যমে এবং ছাত্র আন্দোলনের এই ভয়াবহতার কারণে কিন্তু শেখ হাসিনা পুনরায় সেটাকে, শেখ হাসিনা সরকার, যেহেতু তার বাবাই কিন্তু শেখ মুজিবুর রহমান এটাকে চালু করেছেন, কিন্তু তিনি সেটাকে বন্ধ করতে বাধ্য হয়েছিলেন। তো সরকার যথারীতি Awami league শেখ হাসিনা এটাকে বন্ধই করেছিলেন, কিন্তু পরবর্তীতে কিন্তু মুক্তিযোদ্ধার ফ্যামিলি, কিছু ফ্যামিলি সেটা হাইকোর্টের দ্বারস্থ হয় এই কোটার ব্যাপারে, যাতে কোটাকে আবারও চালু করা হয়। সেখানে হাইকোর্ট অনেক বিচার বিবেচনা করে দেখেন যে হ্যাঁ, কোটাকে রাখতে হবে এবং সেটা না রাখলে আবার সংবিধান বহির্ভূত হবে। তো যথারীতি তারা আবারও চালু করেন, ঘোষণা করেন যে কোটাকে পুনরায় নিয়ে আসার জন্য। এখানে সরকারের কোনোভাবে অ্যাক্টিভ কোনো ডিক্লারেশন ছিল না। তো যেহেতু হাইকোর্ট বলেছে, তো সেটা নিয়েই কিন্তু পরবর্তীতে ছাত্র আবারও আন্দোলন শুরু করে এবং সরকারের বিরুদ্ধে কিন্তু আন্দোলন শুরু করে, যেমনটা হয়েছে আমাদের যে মণিপুরে, এখনো পর্যন্ত সেখানে কিন্তু এই ভায়োলেন্স চলছে। মণিপুরে যেমন হাইকোর্টের ভিত্তিতে এরকম রায়ের ভিত্তিতে কিন্তু এরকম ইনসিডেন্ট ঘটেছে, সেখানে কিন্তু সরকারের অ্যাক্টিভ কোনো যে ভূমিকা সেরকম কিন্তু ছিল না। সেরকমই কিন্তু bangladesh এও এটা এই যে কোটার ব্যাপারে সেখানে কিন্তু সরকারের কোনো অ্যাক্টিভ ছিল না, কারণ সরকার 2018 সালে এটাকে বন্ধই করে দিয়েছিলেন। তো যথারীতি এরকম আন্দোলন হচ্ছে, দেখা গেছে সরকারও স্টেপ নিয়েছে, ভায়োলেন্স, ছাত্ররাও ভায়োলেশন করেছে এবং ছাত্রের সাথে হয়তো বা পেছনে সরকারের যে বক্তব্য ছিল যে রাজাকার, তো তারপরে কিন্তু আরো ভূমিকা মানে ছাত্রদের আরো অ্যাগ্রেশন বেড়ে গেছে যে তারা কেন রাজাকার বলে তাদেরকে সম্বোধন করলো। তো যথারীতি রাজাকার কাদের বলা হচ্ছে যে পাকিস্তান যখন যুদ্ধ হয়েছিল, যখন দেশ bangladesh স্বাধীন হয়ে এসেছিল, সেই সময় যে পাকিস্তানের সেনাদেরকে যে bangladesh এর যারা সমর্থন করেছিলেন তাদেরকে কিন্তু রাজাকার বলা হচ্ছে। যার মানে পাকিস্তানের সেনাদের সমর্থন করে তারা কিন্তু ভায়োলেন্স করেছিলেন সেই সময়, তো তাদেরকে রাজাকার বলা হচ্ছে। সেই উদ্দেশ্য করে কিন্তু শেখ হাসিনা একটা বক্তব্য করেছিলেন। তারপরে কিন্তু ছাত্ররা আরো উচ্ছৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করেছিল। যথারীতি বিভিন্ন সরকারি দপ্তর, তারপরে জেলে আগুন ধরিয়ে দিয়েছিল, জেলের কয়েদিরাও সেখান থেকে পালিয়েছে। তো এটা নিঃসন্দেহে একটা ঘৃণ্যকর ঘটনা ঘটেছে। ছাত্রদের দ্বারা বলবো ছাত্ররা ভায়োলেন্স খুব করে ফেলেছিল এবং সরকার কিন্তু সেখানে স্টেপ নিয়েছে এবং ভায়োলেশন সেই স্টেপটা যে ঠান্ডা আলাপ আলোচনার মধ্যে করবে সেটাও কিন্তু হয়নি। কেননা যখন শেখ হাসিনা সরকার আলোচনার সিদ্ধান্ত করছিল, কেননা সেই বক্তব্যের পরে আলোচনা তারাও আর করতে চাচ্ছিল এবং ইতিমধ্যে কিন্তু তারা সরকার স্টেপ নিয়ে নিয়েছিল কঠোর আর কি, সেখানে গুলি করে ছাত্রদের উপরে স্টেপ নিচ্ছিল। তো সেখানে প্রাণ হারিয়েছিল অনেক ছাত্রই, কিন্তু তারপরে কিন্তু ছাত্ররা আলোচনায় বসতে চায়নি। তো যথারীতি সুপ্রিম কোর্ট আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ সরকার হয়েছিল এবং সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে কোটা ব্যবস্থাকে রিফর্ম করার, এবং সেটা যেটা 56% ছিল তো সেটাকে সবকিছু কমিয়ে 7% নিয়ে আসা হয়েছিল এবং নিয়ে আসা হয়েছে, এবং সেখানে 5% শুধু মুক্তিযোদ্ধার কোটা রয়েছে আর অন্যান্যরা 2% রয়েছে। তো এই ছিল ইনসিডেন্ট সেই সময়। তো সেই সময় যে এ বছর যেটা ভায়োলেন্স হয়েছে, তো সেই সময় কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একটা বয়ান দিয়েছিল যে যারা ডিস্ট্রেস মানে সেখান থেকে বিতাড়িত যারা পালিয়ে আসছে আমাদের দেশে, যদি কেউ শরণার্থী হিসাবে এই দেশে আসতে চায়, যেহেতু পশ্চিমবঙ্গের হিউজ বর্ডার কিন্তু বাংলাদেশের সাথে শেয়ার করে, মানে বাংলাদেশের পশ্চিম দিকের পার্ট এবং পশ্চিমবঙ্গের পূর্ব দিকের পার্ট কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডার শেয়ার করে। তো সেখানে যেহেতু পশ্চিমবঙ্গ বাংলাদেশ হিউজ একটা বর্ডার শেয়ার করে, সেখানে মমতা ব্যানার্জি একটা বক্তব্য বলেছিল যে সেখানে যদি কোনো শরণার্থী এদেশে এসে যায় তাহলে সেখানে রাজ্যের যে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু শেল্টার দেবেন তাদেরকে। এই নিয়ে কিন্তু বাংলাদেশের সরকারের মধ্যে একটা কন্ট্রোভার্সি, মানে তারা একটা বিরোধিতা প্রকাশ করেছেন রাজ্যের এই যে বক্তব্য, প্রধান মুখ্যমন্ত্রীর যে বক্তব্য সেটা নিয়ে একটা অবজেকশন করেছেন এবং সেই নিয়ে একটা নোটিশ কিন্তু কেন্দ্র সরকারের কাছে পাঠিয়েছেন। তো এখানেই যে এটা কন্ট্রোভার্সি রিসেন্টলি চলছে, যে যদিও বাংলাদেশের পরিস্থিতি এখন যদিও পুরোপুরি একদম যে নর্মাল হয়েছে তা নয়, এখনো কিন্তু সেখানে সেনাবাহিনী মোতায়েন রয়েছে। কেননা যদি কোনো কারণে সেখানকার যে শুধু যে ছাত্ররা আন্দোলন করেছে এমনটা বলা হচ্ছে না, কেননা বলা হচ্ছে যে ছাত্রদেরকে কিন্তু উস্কানো হচ্ছে এখনো বর্তমানে যে তারা যেন কন্টিনিউ রাখে যতক্ষণ না পর্যন্ত সরকার এটাকে সরকারিভাবে ঘোষণা না করে। তো এখানে বলতেই হয় যে এত যে অ্যাগ্রেশন, এত ভূমিকা ছাত্ররা একা করতে পারতো না যদি না তাদের পেছনে কোনো বিরোধী দলের সাপোর্ট থাকতো। বলবো যে ছাত্রদের আন্দোলন নিঃসন্দেহে আন্দোলনকে যুক্তিযুক্ত, যে কোটা ব্যবস্থা, যে ব্যবস্থা চলছিল দীর্ঘদিন, যে যারা মুক্তিযোদ্ধা করেছিল তার নাতি নাতনিরাও এখনো পর্যন্ত কোটা পাচ্ছিলেন। তো এই হচ্ছে ব্যাপার। তো সেই ক্ষেত্রে সেই ভায়োলেন্সের সময় মুখ্যমন্ত্রী, আমাদের দেশের মুখ্যমন্ত্রী, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিন্তু একটা বক্তব্য বলেছেন এবং তারপরে সরকার, বাংলাদেশ সরকার এর বিরুদ্ধে একটা অসন্তোষ প্রকাশ করেছে। তো এখানে এটাই বলেছে যে Bangladesh object to Mamata Banerjee shelter for refugee remarks. Bangladesh Mamata Banerjee যে রিফিউজিদের জন্য শেল্টার দেওয়ার যে রিমার্কস করেছে সেটাকে অবজেক্ট করছে। কেন অবজেক্ট করছে? দেখো, যেহেতু সেখানে একটা ইনসিডেন্ট ঘটেছে এবং সরকার স্টেপ নিয়েছে তাদের আন্দোলনকারীদের বিরুদ্ধে, যদি এই যে মমতা ব্যানার্জী যেই বক্তব্যটা বলেছে, সেখানে তারা বলছে, বাংলাদেশ সরকার বলছে তাদের সরকারের যে ভুল এরকম প্রকাশ করার চেষ্টা করছে যে সেখানকার সরকাররা সেখানকার জনগণদের উপর অত্যাচার করছে, এটা তো তাই প্রমাণিত হচ্ছে। সেটা সেই জন্যই কিন্তু বাংলাদেশের সরকার মুখ্যমন্ত্রীকে অবজেক্ট করেছে। এখানে বলেছে যে দেখো, Banerjee had said will offer shelter, মানে মমতা ব্যানার্জী কথা বলেছে, মমতা ব্যানার্জী বলেছে যে তিনি শেল্টার দেবেন হেল্পলেস পিপলদের, যারা বাংলাদেশ থেকে যদি আসতে চায়, পশ্চিমবঙ্গে আসতে চায়, তাহলে তাদেরকে শেল্টার দেবে, কোনো রকম অসুবিধা হবে না। বাংলাদেশের her comments have a lot of scope for কনফিউশনের কিন্তু একটা স্কোপ থেকে যায়। এখানে বাংলাদেশ সরকার বোঝাতে চাচ্ছে যে তারা যে এই যে গুলি করেছে, মারা গিয়েছে, যদি সেখানকার জনগণরা ভারতের প্রবেশ করে এবং ভারতের যদি সরকার তাদেরকে শেল্টার দেয়, তাহলে তাদের কিন্তু সরকারের একটা যে ফেইলিওর সেটা কিন্তু সামনে এসে যাবে। সেটা আমি বলছি না কার দোষ কার গুণ, ঠিক আছে, সেটা তো যদি পরবর্তীতে কোর্টের রায়ের মাধ্যমে কোনো কিছু রায় আসে তাহলে সেটা বলতে পারবো। আমরা তো যেহেতু জাজ নই, তো আমরা এটাকে বিচার করতে পারবো না। ছাত্রদের মনে হয়েছে সেটা তাদের কোটা ব্যবস্থা দীর্ঘদিন অনিয়মের মধ্যে চলছে, তারা আন্দোলন করেছে এবং সেখানে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে এবং বাংলাদেশ সরকার সেই সময় ভায়োলেন্সকে কন্ট্রোল করার জন্য তারা ফায়ারিং করেছে এবং বলা হয় যে 150 ওপরে মানে 180-র মতন ছাত্রছাত্রীদের মৃত হয়েছে, মারা গিয়েছে, কিন্তু সেটা সংখ্যা কিন্তু এটা অফিসিয়ালি বলেছে, এখন কতটা হয়েছে সেটা এখনো শিওর নয়। দি বাংলাদেশ গভর্নমেন্ট বৃহস্পতিবার অফিসিয়ালি রেজিস্টার্ড is protest, sorry বৃহস্পতিবার নয় মঙ্গলবার বলছে, টুইসডে, এটা কিন্তু রেজিস্টার করেছে এই প্রোটেস্ট ওয়েস্ট বেঙ্গল সরকারের চিফ মিনিস্টার ও মমতা ব্যানার্জির রিসেন্ট স্টেটমেন্টের এগেনস্টে। তো সেখানে তিনি বলেছিলেন যে শেল্টার টু হেল্পলেস পিপল, এই বক্তব্য দিয়েছিলেন ফ্রম ভায়োলেন্স হিট বাংলাদেশ, বাংলাদেশে যে ভায়োলেন্স হচ্ছে তার সেই সময় এই বক্তব্য বলেছেন। তো সেখানে বাংলাদেশ এটা বক্তব্য তার বিরোধিতা করছেন। The neighbouring country has sent an official note to New Delhi regarding this matter, মানে বাংলাদেশ এ ব্যাপারে নোট পাঠিয়েছে আমাদের যে দিল্লি সরকার মানে কেন্দ্র সরকার, সেখানে যে কি ইনসিডেন্ট হয়েছে এবং কেন রাজ্যের মুখ্যমন্ত্রী এরকম বক্তব্য দিলেন যে with due respect the West Bengal chief minister with whom we share a very close relationship, we want to make it clear that her comments have a lot of scope and confusion. Thereof we have given a note to the government of India. Hasan Mahmud, যিনি বাংলাদেশের ফরেন মিনিস্টার, তিনি বলেছেন যে আমরা ওয়েস্ট বেঙ্গলের চিফ মিনিস্টারকে যথেষ্ট সম্মান দিই এবং তার সাথে সম্পর্ক ভালোই রয়েছে আমাদের, যেহেতু প্রতিবেশী দেশ এবং প্রতিবেশী রাজ্য বলতে পারো, সেই দেশের সংস্পর্শে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, তো তাই সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে আমাদের সম্পর্ক যথেষ্ট ভালো রয়েছে। তবে কোনো বাকবিতণ্ডায় না গিয়ে আমরা সরকার, সেখানকার যে কেন্দ্র সরকার রয়েছে দিল্লির সরকারের কাছে আমরা একটা নোট পাঠিয়েছি যে কি ইনসিডেন্ট হয়েছে এবং তিনি কি বক্তব্য দিয়েছেন। Bangladesh foreign minister Mahmud has objective West Bengal CM recent statement. কি স্টেটমেন্ট দিয়েছিল? শেল্টার টু হেল্পলেস পিপল, যেটা আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে ফ্রম bangladesh যারা থেকে যারা হেল্পলেস পিপল আসবেন আমাদের দেশে তাদেরকে শেল্টার দেবো, সেটা আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন। He wrote on X. Malviya wrote, Malviya হচ্ছে আমাদের ফরেন পলিসির একজন, ফরেন মিনিস্টারের একজন, যেহেতু এটা ডিপ্লোম্যাটিক একটা প্রসিডিওরে কাজ হচ্ছিল, ডিপ্লোম্যাটিক প্রসিডিওরেই কাজ হয়েছে, যেহেতু সেখানকার বাংলাদেশের ফরেন মিনিস্ট্রি এটাকে করেছে, নোট করেছে এবং দিল্লির কাছে পাঠিয়েছে, সেখানে আমাদেরও ফরেন মিনিস্টারের আধিকারিক সেখানে মালব্য বলেছেন যে foreign policy is not to domain and state and Mamata Banerjee should know where to draw the line. মানে মমতা ব্যানার্জিকে একটু কটাক্ষ করেছে যে মমতা ব্যানার্জিকে বলেছে যে তার উচিত যে কোথায় লাইন টানা প্রয়োজন, কোথায় কোন কথা বলা প্রয়োজন, এমনটাই বলেছেন। এবং বিজেপির লিডার অমিত মালব্য যিনি ওই কথা আগে যেটা বললাম যে তিনি যেটা বলেছেন যে লাইনের মধ্যে থাকা উচিত, কোথায় কতটুকু কথা বলা উচিত সেটা বলেছেন। এবং বিজেপির লিডার অমিত মালব্য আরো বলেছেন যে হাসান রিমার্কস করেছেন হ্যান্ডেল এক্স সেইং যে Mamata Banerjee is a constant source of embarrassment not just for West Bengal but also of India. মানে ভারতের জন্য তিনি এম্বারেন্স সৃষ্টি করে দেয়, যিনি শুধুমাত্র রাজ্যের জন্য করেন না, এরকম একটা বক্তব্য দিয়েছেন। তো এই হচ্ছে ব্যাপার। তো Bangladesh foreign minister has communicate with the Indian government through diplomatics, যেটা আমি বললাম ডিপ্লোম্যাটিক চ্যানেলের মাধ্যমে কিন্তু যোগাযোগ করেছে এবং সোশ্যাল মিডিয়ায় এই কনফিউশন সম্বন্ধে ক্লিয়ার করেছে, ঠিক আছে। এবং সোশ্যাল মিডিয়ায় এটা কিন্তু অনেকটাই কনফিউশন সৃষ্টি করতে পারে, এটাই তিনি বলতে চেয়েছেন যে তিনি যে বক্তব্য দিয়েছেন মমতা ব্যানার্জি, এটা তা কোথাও তার দেশের সরকারের বিরুদ্ধে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে সেই দেশের জনগণের ওপর। তো সেই জন্যই এই বক্তব্য তিনি কিন্তু কেন্দ্র সরকারের কাছে পাঠিয়েছেন, নোট পাঠিয়েছেন একটা। Service United News to Bangladesh report on Thursday. তো সেখানকার নিউজেও এটা ছাপানো হয়েছে, যারা মনে করো সেই সরকারের বিরোধী থাকবে তারা কিন্তু আমাদের রাজ্যের যে মুখ্যমন্ত্রীর যে বয়ান বক্তব্য সেখানে কিন্তু হয়তোবা খুশি হবেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী এরকমটা বলেছেন। তো এটা সমস্তটাই ডিপ্লোম্যাটিক ব্যাপার, তো সেটা সমস্তটাই ডিপ্লোমেট এর মাধ্যমে সলিউশন হবে। তো এই ছিল ইনসিডেন্ট। তো এটা একটু bangladesh এবং ইন্ডিয়ার মধ্যে এবং bangladesh পশ্চিমবঙ্গের মধ্যে একটু বলতে পারো যে বোঝাপড়ার একটু ভুল হয়েছে এবং মমতা ব্যানার্জি যে কথা বলেছিল সেখানে বাংলাদেশের মনে হয়েছে ওরকমটা হতে পারে যে সেখানকার দেশের লোকদের তার দেশে তার সরকারের এগেনস্টে যদি ভাবমূর্তি চেঞ্জ হতে থাকে, মনোভাব চেঞ্জ হতে থাকে, তো পরবর্তীতে হয়তো নেক্সট ইলেকশনে সরকার পড়েও যেতে পারে, এরকমটাই কিন্তু তাদের ভয়। যেহেতু বর্তমানে যে পরিস্থিতি সেখানকার ভায়োলেন্স পরিস্থিতি, সেখানে কিন্তু সরকার টিকিয়ে রাখারও একটা চিন্তা রয়েছে, যদিও সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে কোটার বন্ধের সপক্ষে।
তো এই ছিল ঘটনা। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং কি ছিল ইনসিডেন্ট। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশন ক্লিক করে দেবে, যাতে পরবর্তীতে এরকম আরো ভিডিও নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। তো চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলের সাথে অবশ্যই থাকবে। তো জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।